আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকল জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের এই ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে আমাদের এই ইনকিউবেটর প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক, আমরা আমাদের ইনকিউবেটর কারখানা থেকে ইনকিউবেটর ডেলিভারি করে থাকি, সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো আমাদের আজকের ডেলিভারি হচ্ছে চাঁদপুর, দুইটা মেশিন, একটা ছয়শো ক্যাপাসিটি শাটার এবং সাড়ে তিনশো ক্যাপাসিটি শাটার, দুইটাই একই লোকে নিচ্ছে এবং একই মেশিনের ভিতরে দুইটা অপশন রয়েছে, শাটারে এবং হ্যাচার হ্যাচার করা যায়। তো দর্শক, যারা কোয়েল পাখি মুরগি, টাইগার মুরগি এবং ফাউমি মুরগি, সোনালী মুরগি, হাঁসের বাচ্চা ফুটাতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমার সাথে যারা যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। তো আজকে আমাদের এই ইনকিউবেটরগুলি কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো চাঁদপুরে। যারা যারা সরাসরি আসেন তাদেরকে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তাদের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে থাকি। তো আজকে যেহেতু আমাদের কোনো কাস্টমার সরাসরি আসে নাই, পাঠিয়ে দেওয়া লাগে, সেই সুবাদে আমরা কাস্টমারের ঠিকানা দিতে পারবো, কিন্তু কাস্টমার যেহেতু নাই, কাস্টমারের ঠিকানার প্রয়োজন নাই। তো দর্শক, যারা আমাদের ইনকিউবেটর আপনারা ডেলিভারি মানে অর্ডার করতে চাইতেছেন, তো আমাদের ইনকিউবেটর অর্ডারের যে প্রসেসটা, এটা হচ্ছে যারা আশেপাশে আছেন তারা আসতে পারেন, আর না হয় যারা আসতে পারেন না তারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলে আপনার ইনকিউবেটরের প্রতিষ্ঠান দেখে আমাকে মেশিনের অর্ডার করবেন। তো দর্শক আসুন, আমাদের ইনকিউবেটরের বাহিরে তো আমরা ভিডিওটা করতেছি, এটি অলরেডি দরজা ঘর থেকে বের করা হয়েছে, এখন চলে যাবে অলরেডি।